সন্তানের অধিকার সম্পর্কে বলতেছিলাম যে 11টি কিংবা বিভিন্ন কেতাবে আলসা হাদিসে আল্লাহ রসুল এক হাদিসে বলছেন 4টি সন্তানের অধিকার। এই সন্তান যদি আপনার ভালো না হয়, পৃথিবীতে আপনি সন্তানের কারণে লাঞ্ছিত অপমানিত হবেন। আবার সন্তান যদি ভালো হয়, সন্তানের কারণেই পৃথিবীতে আপনি মর্যাদাবান হবেন, প্রশংসিত হবেন। এর দৃষ্টান্ত অনেক আছে, জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য সন্তান জন্ম দিলেই শুধু বাবা হওয়া যায় না, সন্তানকে আদর্শবান করে তোলা, নৈতিক চারিত্রিক গঠন আকৃতি দিনদারমুখী করে তোলা, এটা পিতামাতার জন্য। বিশেষ করে পিতা হচ্ছে পুরুষ, এরা হচ্ছে সমাজের এবং পরিবারের কর্তৃত্ব দানকারী। এই জন্য নারীকে বলা হয়নি, পিতাই অগ্রাধিকার। আল্লাহ বলছেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হচ্ছে নারীদের পরিচালক, তত্ত্বাবধানকারী। এই জন্য পুরুষ হচ্ছে অভিভাবকত্বের ভূমিকা রাখবে, পুরুষের এই দায়িত্ব বেশি। যদি পিতা জীবিত না থাকেন তার পরবর্তীতে আসে মায়ের দায়িত্ব। অনেক সময় বড় ভাই জীবিত থাকলে দায়িত্ব আসে যায়। সম্মানিত হাজিরিন, এই জন্য এই সন্তান জন্মগ্রহণ করলে, যেমন নামের ব্যাপারে বলছি, জন্মগ্রহণ করলে তার নাম রাখতে হবে। এরপরে আপনি নাম রাখার পর তাকে আদব তরবিয়াত এলমে দিন শিক্ষা দিতে হবে। যতটুকু সে পড়লে আল্লাহ রসুলকে চিনতে পারে, কোরআন হাদিস যতটুকু বুঝলে সে আখেরাতের কার্যকলাপগুলো সম্পাদন করতে পারে, কমপক্ষে তাকে এতটুকু আখেরাতের এলেম দিতে হবে। এরপরে আপনি দুনিয়া বিজ্ঞান তাকে দিবেন, দুনিয়ার জ্ঞান প্রয়োজন আছে। আপনার যদি হিসাব না জানে সে দুনিয়ায় চলতে পারবে না। দুনিয়ার এলেম যতটুকু প্রয়োজন ততটুকু সে অর্জন করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন যে তাফাক্কাহু ফিদ্দিন লাউলা নাফারুম মিনাল কওমে, তোমাদের সম্প্রদায়ের কেন একটা দল বের হয় না ফকি, তাত্ত্বিক জ্ঞান অর্জনের জন্য। এ তাত্ত্বিক জ্ঞান অর্জনের ক্ষেত্রে সমাজের একজন দুইজন যদি থাকে তাই যথেষ্ট, কিন্তু ধর্মীয় জ্ঞান শিক্ষা করা সন্তানের জন্য পিতামাতার এ দেওয়া তার জন্য ফরজ, কেউ বলছেন ওয়াজিব। এ ধর্মীয় জ্ঞান দেওয়ার পর আপনার ছেলে সন্তান হলে যেটা খতনা করা, মুসলমানই আমরা বলে থাকি, আরবিতে খতনা, খাতানন শব্দ, এই খতনা করা একটা পিতামাতা বালেগ হওয়ার পূর্বে ওয়াজিব। কেউ বলছেন সুন্নতে মুআক্কাদা, সন্তান বালেগ হওয়ার পূর্বেই তার খতনা করে দেওয়া। 10 বছরে আমাদের দেশে ছেলেরা বালেগ হয়ে যায়, স্বাস্থ্যসম্মত হলে তার আগে হইতে পারে 9, 9.5, 10 বছরে বালেগ হয় আমাদের দেশের ছেলেরা। আমাদের দেশের ছেলেদের এ খতনা করা এটা পিতামাতার দায়িত্ব, তার বালেগ হওয়ার পূর্বেই খতনা করা সমস্ত আম্বিয়াদের সুন্নত। এবং আজকে সায়েন্টিফিক দৃষ্টিতে ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের খতনা নিজে করাইছেন।
80 বছর বয়সে, তাফসিরে এসেছে, হাদিসে এসেছে। এবং এটা স্বাস্থ্যসম্মত পুরুষের জন্য বিশেষ উপকার। এখন অমুসলিম যারা, তারা মেডিকেল সার্টিফিকেট দৃষ্টিতে দেখতেছে যে খতনায় অনেক উপকার। এই জন্য হিন্দুরাও এখন অমুসলিম যারা মেডিকেল সার্টিফিকেট যা মেডিকেলে তারা খতনা করাইতেছে। এই জন্য সন্তান, ছেলে সন্তানের খতনার দায়িত্ব। এরপরে তাকে সাঁতার শেখা, ড্রাইভিং শেখা। আপনি যদি পুরুষ হন, পিতা হন, তাহলে এই বিষয়গুলো তাকে জরুরি হইতে পারে। এখন তো নদী নালা কম গেছে, আমাদের এলাকায় নদী কম, তারপরেও সে এরকম পুরুষ হিসাবে তাকে সাঁতার শেখা দরকার, ড্রাইভিং শেখা দরকার। এগুলো আপনার পিতা হিসাবে থাকে। এখন তো আপনি সাইকেল লাড়তেই দেন না, মোটর সাইকেল লাড়তেই দেন না, কিন্তু যখন সে সচেতন হবে, এরকম সে দক্ষ হবে, সে বিষয়টা একটু খেয়াল করবেন। অতি ছোট বয়সেই যে আপনি মোটর সাইকেল চালাবেন তা নয়, এই বিষয়গুলো তাকে পারদর্শী করে তোলা, তাকে সুশিক্ষিত নৈতিক চারিত্রিক গড়ন আকৃতি দিয়ে তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা, এটা পিতামাতার দায়িত্ব। এরকম 100 বিঘা জমি রেখে যাওয়ার চেয়ে একটা সুশিক্ষিত সুসন্তান পৃথিবীতে রেখে যাওয়া আপনার জন্য উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। এটা তো অনেকে খেয়ালই করেন না, অর্থের পাহাড় গড়ে যাচ্ছেন, কিন্তু সন্তান চরিত্রবান হচ্ছে না, সন্তান মানুষ হচ্ছে না। এই অর্থ আপনার নিমিষে শেষ করে দিতে পারে। এটা তো হাজারো দৃষ্টান্ত আছে, হিরোইন খায়া, গাঞ্জা খায়া দেখা যাচ্ছে পিতা মারা যাইতে যাইতে সব শেষ, অসংখ্য সম্পদ। এটার একমাত্র কারণ হচ্ছে তার ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় অনুভূতি আপনি প্রাথমিকভাবে সন্তানকে দেননি। এই ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় অনুভূতি যদি তার ভিতরে থাকতো, আল্লাহ রসুলের ভয় যদি তাকে প্রাথমিকভাবে আপনি শিক্ষা দিতেন, তাহলে সে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকতো। তারপরেও যদি হয়ে যায় সেটা আলাদা কথা, পিতামাতা দায়ী থাকবে না, পিতামাতা কেয়ামতের দিন দায়ী হবে না। আল্লাহ রসুল যখন এই মেরাজের মাস, আল্লাহর নবী মেরাজে গেছিলেন, দেখছিলেন একদল লোক এরকম জান্নাতের মধ্য থেকে কবরে জান্নাতের শান্তি পাচ্ছে ইল্লিলে, কিন্তু তারা কাঁদতেছে। জিজ্ঞাসা করলেন যে তোমরা কাঁদো কেন জিবরাইল সাথে? তারা জবাব দিতেছে যে আমরা এই জন্য কাঁদছি, পৃথিবীতে অসংখ্য নেকি অর্জন করেছি, আমরা হজ যাকাত সব করেছি, নিজে যা কিছু করা দরকার সব ইবাদত বন্দেগী করেছি, কিন্তু আমাদের সন্তানগুলো হচ্ছে সব অমানুষ, এরা গোনার কাজ করতেছে, এই গোনার এক অংশ আমরা এ দায়িত্ব পালন করি, এ কারণে আমাদের আমলনামায় লেখা হচ্ছে, ভয় হচ্ছে কিয়ামতের দিন হিসাব ফায়সালার পর এদের কারণে আমাদেরকে জাহান্নামী হইতে হয়তোবা লাগবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
আবার জাহান্নামের শাস্তি পাচ্ছে একদল লোক হাসতেছে, তাদেরকে জিজ্ঞাসা করা হয় তোমরা হাসো কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল সঙ্গে বলে আমরা জীবনে নেক আমল করতে পারিনি, আমাদের সন্তানগুলো সচ্চরিত্রবান, এরা নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করে, এরা কোরআন তেলাওয়াত করে আমাদের জন্য দোয়া করে, এ দোয়ার এক অংশ আমাদের কবরে বর্তায়, আমাদের রুহে বর্তায়। আশা করতেছি কিয়ামতের দিন আল্লাহ পাক এই সন্তানের কারণে আমাকে জাহান্নাম থেকে হয়তো রিলিজ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার হাদিসে আল্লাহ রসুল বলছেন, যদি সন্তান নেককার চরিত্রবান হয়, দিনদার আলেম হয়, কিয়ামতের দিন আল্লাহ রসুল বলছেন স্বর্ণের চেয়ারে বসানো হবে এবং তার মাথায় স্বর্ণের তাজ পরানো হবে। সুহাদা সিদ্দিকীনগণ বলবে, আয় আল্লাহ, এই ব্যক্তি কোন আমল করেছে, তাকে এই আসনে কেন বসা হয়েছে? বলে তার সন্তান একজন জাইয়েদ আলেম, যোগ্য আলেম, এই আলেমের পিতার কারণে তাকে এই মর্যাদা দেওয়া হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহ রসুলের হাদিস। তাহলে এ সন্তানের কারণে মানুষ দুনিয়ায় যেমন লাঞ্ছিত অপমানিত হয় এবং প্রশংসার অধিকারী হয়, কিয়ামতের মাঠেও আল্লাহর নবী বলছেন এই সন্তানের কারণে অনেকে তাদের মুখ উজ্জ্বল হবে পিতামাতার, কারো মুখ মলিন হয়ে যাবে সন্তানের কারণে। তাহলে আপনি কার জন্য কি করতেছেন? এ বাড়ি, জমি, অর্থ সব তো ভোগ করবে আপনার সন্তান। সেগুলো যদি দিনদার না হয়, সেগুলো যদি আল্লাহ রসুলকে না চেনে, তাহলে আপনার এই জন্ম দেওয়া বৃথা। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন শুধু এলেম শিক্ষা দিবেন তা নয়, এরপরে যে অধিকার আছে আল্লাহর নবী বলছেন ফাইজা বালাগা, যখন তোমার সন্তান কি হয়, বালেগ হয়ে যায়, বিবাহের বয়সে উপনীত হয়ে যায়, ফালিয়া তাজাওয়িজহু, তুমি তাকে বিবাহ দাও। ফাইন বালাগা ওয়ালাম ইউজাউইজহু ফাসাবা ইসমান ফাইন্নামা আলাইহি আলা আবিহি। আল্লাহর নবী বলছেন সন্তান বালেগ হওয়ার পর যখন পিতা তার বিবাহের ব্যবস্থা না করে, ওই সন্তান যত গুনাহ করবে পিতার আমলনামায় তার এক অংশ লেখা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বালেগ হওয়ার পর আল্লাহর নবী বলছেন তার বিবাহের ব্যবস্থা করা। এটা তো অনেক পিতামাতা এ সচেতনতা নাই দেখা যায়, আপনার ছেলের ব্যাপারেও নাই, মেয়ের ব্যাপারেও নাই। কেউ হয়তো চেষ্টা করতেছে, এই হচ্ছে এই হচ্ছে না, এই হচ্ছে আলাদা ব্যাপার, কারো চেষ্টাও নাই। পিতামাতা সন্তান বালেগ হলে তার বিবাহের ব্যবস্থা আল্লাহ নবী বলছেন। আমাদের দেশের প্রেক্ষাপট সিচুয়েশন দেখা যাচ্ছে 10 বছরের ছেলেরা বালেগ হয়, 12 থেকে 14 বছর বয়সী অথবা 15 স্বাস্থ্যগতিক অন্য হয়, দেখা যায় মেয়েরাও আমাদের দেশে বালেগ হয়ে যায়। তবে একবারে বিবাহের বয়স যেটাকে বালেগ হলে আল্লাহ রসুল বলছেন, মেয়েদের ব্যাপারটাও স্বাস্থ্যসম্মত দেখার বিষয় আছে, তার বাচ্চা ধারণ করার ক্ষমতা, সে শারীরিক ফিটনেস আছে কিনা, এবং একটা নারী যখন বিবাহ হয়ে যায় তার স্বামীর খেদমত, শ্বশুর শাশুড়ির খেদমত, বিভিন্ন ব্যাপারে তার ফিটনেস আছে কিনা, এই বিষয়গুলো আপনি লক্ষ্য করবেন। কিন্তু এখন আপনি মাস্টার ডিগ্রি পাশ করে চাকরি নিয়ে দেবেন মেয়ের, তারপরে আপনি বিয়ে দিবেন, এইরকম মানসিকতা এখন 50%-এরও বেশি। জোরে বলি না বুঝবেন। আর আপনার মেয়েকে স্বাবলম্বী করতে হবে, এটা আপনি কোথায় হাদিসে পাইছেন? আল্লাহর নবী বলছেন মেয়ে বালেগা হলে তাড়াতাড়ি বিবাহ দাও। তুমি ছেলের ব্যাপারে বলছেন তার মোহর দেওয়ার যোগ্যতা আছে কিনা, তার শারীরিক ফিটনেস আছে কিনা, এটা দেখি ছেলেদের আপনি বিবাহ দিবেন। কিন্তু মেয়ের বিবাহের ব্যাপারে আপনাকে তাড়াতাড়ি আল্লাহ রসুল বলছেন, দুইটা হাদিসে দুই বিষয় নির্দেশ দিচ্ছেন। একটা পাঁচটা কাজ আল্লাহ নবী বলছেন তাড়াতাড়ি করো, আর একটা হাদিসে বলছেন তিনটি কাজ। আল্লাহ রসুল বলছেন সলাতুল ওয়াক্তিহা, দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট যত কাজ আছে, যখনই নামাজের রক্ত হবে আপনি সব ছাড়ি আগে নামাজ পড়বেন। কি জোরে বলি সুবহানাল্লাহ। এটা বলছেন সবচেয়ে শ্রেষ্ঠ কাজ, যখন নামাজ হবে তাড়াতাড়ি তুমি নামাজের রক্ত হলে পড়ো। দুই নম্বর আল্লাহর নবী বলছেন ফাইজা বালাগা, যখন তোমার কন্যা সন্তান বিবাহের বয়সে উপনীত হয়ে যায়, বালেগ হয়ে যায়, তাড়াতাড়ি তুমি পাত্রস্থর ব্যবস্থা করো, বিবাহের ব্যবস্থা করো। এরপরে কোনো মানুষ যদি মারা যায় তাহলে কি করো, তাড়াতাড়ি তার ওয়ারিশেরা কি করো, তাকে দাফন কার্য সম্পন্ন করার তুমি চেষ্টা করো, তাকে তুমি আল্লাহর দরবারে সুফর্দ করো। তাড়াতাড়ি কেন বলছেন? এগুলোতে হেকমত নিহিত আছে। নামাজের রক্ত হলে যদি দেরি করেন হইতে পারে আপনার নামাজ কাজা হয়, আপনি মৃত্যুবরণ করলেন। এজন্য কাজা যাতে আপনার জীবনে নামাজ না হয়, এ আপনি জীবিত থাকার চেষ্টা করবেন। আর বালেগ হলে আপনি বিবাহের ব্যবস্থা করবেন না, অনৈতিক কর্মকাণ্ডে তারা জড়িত হয়ে যেতে পারে, এর গুনার এক অংশ পিতার আমল নামায় লেখা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু সমাজে অসংখ্য দৃষ্টান্ত, অনেক দৃষ্টান্ত। এখন তো অ্যান্ড্রয়েড ফোন, এখন আপনার কিনি না দিলেও দেখা যাচ্ছে আত্মহত্যা পর্যন্ত করতেছে। আপনি ফোন দিবেন না, আত্মহত্যা। এখন ছেলে মেয়েদের হাতে 30,000, 20,000, 70,000 টাকার ফোন, 50,000 টাকার। এখন এইরকম ঘটনা তো রহ রহ। আর অনৈতিক করার জন্য আর বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। কয়জন ছেলে মেয়েদেরকে আগলিয়ে ধরি কতক্ষণ ধরে রাখতে পারেন, এটা কঠিন ব্যাপার। এই জন্য মেয়ে বালক, আমার মেয়ে দুইটা, আমি একটা মেট্রিক পাস করি, দাখিল পাস করি, এটা বড়টা বিয়ে দিছি, একটা মেট্রিক পাস করি নাই করতেই আমি বিয়ে দিছি আমার দুই মেয়েকে। তো এখন আপনি আপনার চিন্তা ফিকির আপনার কি, এখন আপনি বিবাহের পর, আমার বড় মেয়ে ফাজিল পরীক্ষা দিছে, অনার্স থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছে, বিবাহের পর পড়ালেখা।
ছোটটা ফাজিল, 2 নম্বরটা ফাজিল ফার্স্ট ইয়ারে পড়তেছে। আপনি ইচ্ছা করলে হইতে পারে, আপনি লেখাপড়া সহযোগিতা করেন, জামাই যদি রাজি থাকে। আর যদি মেয়েকে আপনার মাস্টার ডিগ্রি পাশ করে চাকরি করে আপনার পোষতে হবে, এই কথা তো বলে নাই। জামাইকে মেয়েকে চাকরি করে খাওয়াইতে হবে, এটা ইসলাম বলে নাই। পুরুষ কামাই করি নারীকে পোষবে, তার স্ত্রীর ভরণ পোষণ ব্যবস্থা করবে পুরুষ বিবাহের পর। নারীকে চাকরি করি তার বাপকে কামাই করে খিলাইতে হবে, তার স্বামীকে কামাই করি হলে ইসলাম এটা বলে নাই। নারী থাকবে ঘরের মধ্যে। আল্লাহ বলছেন অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন নারীর জন্য শ্রেষ্ঠ জায়গা ঘরে, তারা ঘরে অবস্থান করবে, সেখানকার রান্না বান্নার কাজ করবে, স্বামীর সহযোগিতা করবে, তারা সন্তানের দুধ পানের ব্যবস্থা করবে, যাহা কিছু করবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে না, তাদেরকে চাকরি করতে হবে না, তারা বিভিন্নখানে যাবে না, এরকম বলা হয়নি। তবে বিশেষ ক্ষেত্রে নারীদের কোনো কিছু প্রয়োজন আছে, ডাক্তার নারীর প্রয়োজন আছে, এরকম মাস্টার নারীর প্রয়োজন আছে। কোনো একদিন যদি দেশ ইসলামী রাষ্ট্রে পরিণত হয়ে যায়, নারী নারীদেরকে লেখাপড়া করাবে, নারী ডাক্তার নারী ডাক্তারের কাছে যাবে, এটা প্রয়োজন আছে, আপনি শেখান। কিন্তু দেখা যাচ্ছে আপনি ওভারলোড হয়ে যাচ্ছে, আপনার কোনো মানসিকতা নেই। মাস্টার ডিগ্রি পাশ করছে, এখন বয়স হয়ে যায় 30-35, এখন ছেলে মাস্টার ডিগ্রি পাশ করা হয় 27, এখন দেখা যায় ছেলের চেয়ে মেয়ের বয়স হয়ে যায় বেশি, লাস্টে বিবাহ হইতে হইতে লাস্টে দেখা যায় অসংযম অসামঞ্জস্যপূর্ণতে বিবাহ হচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলো রহ রহ আমার জানা আছে, আমি কারণ নাম বলছি না। সম্মানিত হাজরিন, তা আল্লাহ রসুল বলছেন বিবাহের বয়স হলে তাড়াতাড়ি তুমি বিবাহ দাও, মেয়ের বিবাহের ব্যবস্থা করো, নামাজে রক্ত হলে তুমি তাড়াতাড়ি নামাজ আদায় করো, কেউ মৃত্যুবরণ করলে তাড়াতাড়ি দাফন কার্য সম্পন্ন করো। কেন? যদি লোকটা খারাপ হয়, আল্লাহ রসুল বলছেন ওটা তাড়াতাড়ি ফেলে আইসো, ওই অতি বুঝুক। আর যদি ভালো হয় তাহলে আল্লাহর সঙ্গে তাড়াতাড়ি তার মিলিত করো। আল্লাহ বলছেন রফিকুল আলা, আল্লাহ রসুল বলছেন শ্রেষ্ঠ বন্ধু হচ্ছে আল্লাহ, তুমি তার সঙ্গে মিলিত হওয়ার ব্যবস্থা করো, অতএব দেরি করার কোনো প্রয়োজন নাই। আর হাদিস আল্লাহ নবী বলছেন মেহমান বাড়িতে আসলে তাড়াতাড়ি আপ্যায়নের ব্যবস্থা করো। মেহমান বাড়িতে আসলে তাড়াতাড়ি মুরগি ধরি অতি খেতে দিবে কয়নি, তাড়াতাড়ি মুরগি আপনি জব না করেন, তাৎক্ষণিক তাকে কি দেওয়া যায়, কি পান দেন, চা দেন, বিস্কুট দেন, যা কিছু করেন। মেহমান হয়তো ক্ষুধিত থাকতে পারে, দূর থেকে আসতে পারে, সকালে নাও খাইতে পারে, এটা আল্লাহর নবীর সুন্নত, সাহাবা আজমাইনের সুন্নত। তুমি তাড়াতাড়ি মেহমানকে কিছু আপ্যায়নের ব্যাপারে দ্রুত কাজ করো। 5 নম্বর যেটা আরেকটা অন্য হাদিসে বলছেন, যদি তোমার ঋণ থাকে অতি দ্রুত তাড়াতাড়ি তুমি ঋণ পরিশোধ করো। 1 টাকা দান করেন, এর 1000 টাকা দান করা চেয়ে 1 টাকা ঋণ পরিশোধ করা তোমার চেয়ে বেশি সব। জোরে বলি সুবহানাল্লাহ। এই 5টি কাজ আল্লাহ নবী দ্রুত করতে বলছেন। তার মধ্যে মেয়ে বালেগা হলে আপনাকে তাড়াতাড়ি বিবাহ দেওয়ার কথা বলছেন। তাহলে এখন আপনি চিন্তা করুন আপনি কোন স্তরে আছেন, কোথায় আছেন, কেমন আছেন। যদি এরপরে এ অনৈতিক কার্যে জড়িত হয় তাহলে পিতার আমল নামায় আল্লাহ রসুল বলছেন তার গোনার এক অংশ লেখা হবে। এখন ছেলের বিবাহের ব্যাপারে কি করবেন?
আল্লাহ রসুল 25 বছরে বিবাহ করছেন। এ 25 বছরে বিবাহ পুরুষের জন্য একটা সুন্নাত, কিন্তু আপনাকে দেখতে হবে ছেলেকে বিবাহ দিবেন, তার শারীরিক ফিটনেস আছে কিনা বিবাহের, এরপরে তার স্ত্রীর মোহর দেওয়ার যোগ্যতা আছে। আপনার অনেক আছে, কিন্তু সে এখন ওয়ারিশ নয়, আপনার ইন্তেকালের পর ছেলে ওয়ারিশ। এটা হচ্ছে ইসলাম সম্মত কথা। ইন্তেকালে, বাবার ইন্তেকালের পর ওয়ারিশ হয় সন্তান সন্ততি। এখন আপনার অনেক আছে, কিন্তু ছেলে কিছুই করতে পারে না, তার স্ত্রীর পোষার মতো যোগ্যতা নাই, ভরণ পোষণ দেওয়ার মতো পুরুষের জন্য অজীব, তার মোহর দেওয়ার যোগ্যতা নেই। এখন আপনি যদি কন যে না, আমি তাকে এস্টাবলিশ করব, কোনো ব্যবসায় করে দিব, চাকরির ব্যবস্থা করে দেব, অথবা আমার সম্পত্তি আমি তাকে ছেড়ে দিব, দেখা গেল আমার 4 জন ছেলে আছে, ইনসাফ ভিত্তিক আমি সন্তানদেরকে বন্টন করে দেব, কি আমার 2 জন আছে, আমার সম্পদ তার আমার প্রয়োজন না, আমার সন্তানেরা এগুলোর মালিক, আমি তাদেরকে ছেড়ে দিলাম, তারা এগুলো দিয়ে করি খাবে, তারা এস্টাবলিশড হবে। এভাবে আপনি যদি ব্যবস্থা করে দেন, তাহলে আপনার ছেলেদের বিবাহের ব্যাপারে 4টা নীতিমালা হাদিসে আছে, তাফসিরে সূরা নিসার মধ্যে এ ব্যাখ্যা এসেছে যে ছেলেদের বিবাহের ব্যাপারে আল্লাহর নবী বলছেন, ইমামগণ বলছেন, ইয়া আল্লাহ রসুল বলছেন, ওয়ালা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মাশারাশ শাবাবে মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক বৃন্দ, মান ইসতাতা মিনকুমুল বাআতা, তোমাদের যদি বিবাহ করার সামর্থ্য থাকে, ফালিয়াতাজাওয়াজ, তাহলে তুমি বিবাহ করো। ফাইন্নাহু আ'আদ্দু লিল বাসার, কেননা বিবাহ কি করে, তোমার চক্ষুর দৃষ্টিগুলোকে সংযত করবে। ওয়া হাসানু লিল ফারজে, তোমার যৌন অঙ্গকে হেফাজত করবে। ওয়া মান লাম ইয়াস্তাতি আলাইহি, আর তুমি যদি বিবাহের সামর্থ্য না রাখো, বিসাউমি, তাহলে তুমি রোজা রাখো। ফাইন্নাহু লাহু ইজাউন, কেন কি করবে, রোজার দ্বারা যৌন কামনা তোমার কিছু নিবৃত হবে। এটা আল্লাহ রসুল দিয়েছেন, যুবকদেরকে বলছেন, সামর্থ্য যদি থাকে, স্ত্রীর মোহর দেওয়ার সামর্থ্য থাকে, তার খরচ দেওয়ার সামর্থ্য থাকে, আল্লাহ রসুল বলছেন তুমি বিবাহ করো, এ নির্দেশ দিয়েছেন। এই আয়াতের আবার আল্লাহ পাক বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন আল্লাহ তুকসিদু ফিল ইয়াতামা, তোমরা যদি ইতিমদের ব্যাপারে ইনসাফ করতে না পারো, ন্যায় বিচার করতে যদি তোমরা না পারো, তাহলে তোমরা কি করো, তোমাদের অধীনস্থদেরকে কি করো, পছন্দ মতো নারীদের পক্ষ থেকে বিবাহ করো। কি একজন দুইজন নয়, বলছেন দুই দুই তিন তিন চার চার জন পর্যন্ত বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা ওয়া রুবা, চারজন পর্যন্ত এই আয়াত দ্বারা সীমাবদ্ধতা। কিন্তু এই আয়াতের অনেকে অপব্যাখ্যা করেন যে আল্লাহ পাক চারজন বিবাহ করতে বলছেন, এটা বিবাহ করা সুন্নত। জোরে বলি নাউজুবিল্লাহ। এখানে পরের একটা কোটেশন আছে, ফাইন খেপতুম আল্লাহ তাদিলু, আল্লাহ বলছেন তুমি যদি আশঙ্কা করো, ভয় করো, ইনসাফ করতে পারবে না, ফা ওয়াহিদাতান, তাহলে একজন স্ত্রী তোমার জন্য শ্রেয়। একসঙ্গে চারজন স্ত্রী বিবাহ করা সুন্নত বলা হয়নি, আল্লাহর নবী মিলে উৎসাহিত করেননি। তবে জায়েজ আছে, চারজন পর্যন্ত একটা পুরুষ বিবাহ করতে পারে, এটা জায়েজ। তাহলে কি করতে হবে? তার শারীরিক ঠিক থাকতে হবে, আর্থিক ঠিক থাকতে হবে, স্ত্রীর মোহর দেওয়ার যোগ্যতা থাকতে হবে। সে চারজন পর্যন্ত জায়েজ, কিন্তু এটা সুন্নত বলা হয়নি এবং এটাকে উৎসাহিত করা হয়নি। একাধিক স্ত্রীর প্রতি যদি যুবকেরা, পুরুষ যদি ইনসাফ করতে না পারে, আল্লাহ বলছেন একজন স্ত্রী তোমার ছেড়ে, চারজনের মোহর দিতে হবে আলাদা, মোহর পরিশোধ করতে হবে, চারটে ঘরের ব্যবস্থা করতে হবে, আলাদা থাকার ব্যবস্থা করতে হবে, তাদের ভরণ পোষণ সব আলাদা দেওয়ার যোগ্যতা থাকা হবে, তাহলে চারটে পর্যন্ত জায়েজ। কিন্তু আল্লাহ পাক এখানে বলছেন যে বিবাহের ব্যাপারে যে উৎসাহিত করছেন, পুরুষ বিবাহ করবে, এখন তারা বিবাহ করবে চারজন পর্যন্ত, কিন্তু একটারে ভরণ পোষণ দেওয়ার যোগ্যতা নাই। এক নম্বর বলছেন যদি শারীরিক, আর্থিক এবং তার শারীরিক ফিটনেস থাকে, যৌন উদ্দীপনায় লিপ্ত হয়ে ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ফুকাহায়ে কেরাম চার মাযহাবের ইমাম সবাই প্রায় একমত, বলছেন বিবাহ করা ফরজ। আর্থিক এবং দৈহিক দুই ক্ষমতা থাকে, এরপরে যৌন উদ্দীপনায় ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তার জন্য বিবাহ ফরজ। দুই নম্বর বলছেন দৈহিক এবং আর্থিক সব আছে, তার ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা নাই, তাহলে বিবাহ করা ওয়াজিব। এরপরে দৈহিক আর্থিক আছে, এই মুহূর্তে মোহর দেওয়ার যোগ্যতা নাই, তার জন্য বিবাহ করা সুন্নাত। আল্লাহ রসুল বলছেন মান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে অবজ্ঞা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে তিনটা স্তর বলা হয়েছে, একটা ফরজ, একটা ওয়াজিব, আর একটা হচ্ছে সুন্নাত। এখন যদি কারো আর্থিক অবস্থা সব ভালো থাকে কিন্তু তার প্রিন্সিপাল পার্স নাই, এর জন্য আবার বিবাহ করা হারাম। কারো জন্য বিবাহ করা হারাম, পুরুষের ক্ষেত্রেও নারীর ক্ষেত্রেও। এর তৃতীয় লিঙ্গ যদি হয় তাহলে তাদের জন্য আপনি যদি জানেন আপনার সন্তানের ব্যাপারে তাহলে বিবাহ দিয়ে এ কষ্ট দেওয়া, কাউকে দেওয়া এটা জায়েজ নেই। সে যদি কি হয়, পুরুষ যদি নপুংসক হয়, প্রিন্সিপাল পার্টস যদি তার না থাকে, আর্থিক আপনার অনেক আছে, এ পুরুষের জন্য বিবাহ করা হারাম। তাহলে একটা ফরজ, একটা ওয়াজিব, একটা সুন্নাত আর একটা হারাম, এরকম যদি তৃতীয় লিঙ্গ হয় তাহলে সে ব্যাপার ভিন্ন। সম্মানিত হাজিরিন, এবং পুরুষের বিবাহের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য করতে হবে, এ 25 পার হলে তার এই যোগ্যতাগুলো আছে কিনা, তাহলে আপনি পিতা হিসেবে যদি সচেতন অভিভাবক হন তার বিবাহের ব্যবস্থা করা। এখন বালেক ছেলে এবং মেয়ের ব্যাপারে আল্লাহর নবী বিবাহের অনুমতি দিয়েছেন এক হাদিসে, আর মেয়েদের বিবাহের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা রেওয়ায়েত আছে, যদি পিতামাতার অনুমতি ব্যতীত কোনো নাবালেক বিবাহ করে তাহলে বিবাহ সহি হবে না, যদি বালেক সন্তান বিবাহ করে তাহলে বিবাহ সহি হয়ে যাবে। এখন দুইজন সাক্ষীর উপস্থিতিতে বিবাহ যদি হয়ে যায়, ছেলে হোক আর মেয়ে হোক, তারা যদি বালেক বালেগা হয় তাহলে বিবাহ সহি হবে, তাতে কোনো ত্রুটি হবে না। ছেলে যদি আপনার পিতা না থাকে, নিজেই অভিভাবক, তাহলে তার এই যোগ্যতা থাকলে সে বিবাহ করবে, বিবাহের ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। মেয়েদের ব্যাপারে সম্পূর্ণ অগ্রাধিকার ভিত্তি পিতামাতা অভিভাবকের উপরেই বর্তাবে, তারা নিজেরা বিবাহ করবে না। তারপরে বলা হচ্ছে যদি তারা বালেগ হয়ে যায় আর নিজেরা করে এই বয়সে উপনীত হওয়ার পর, তাহলে বিবাহ সহি হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য এ বিবাহের আরো অনেক কথা আছে, বিবাহের নীতিমালা আছে, কি দেখি বিবাহ দিবেন এ ব্যাপারে হাদিসের নির্দেশনা আল্লাহ রসুল বলছেন, মালেহা জামালেহা ওয়াহিসাবেহা, চারটি জিনিস দেখে আল্লাহ রসুল বিবাহ দিতে বলছেন। সন্তানদেরকে নিজেকে বিবাহ করতে বলছেন, জামালে মালেহা ধন সম্পদ, জামালেহা সৌন্দর্য, হাসাবেহা বংশ মর্যাদা, এবং দিনেহা এবং দিন দারিত্ব, নৈতিকতা, চারিত্রিকতা, ধার্মিকতা, এটাকে দেখার কথা বলছেন। এই ধার্মিকতা ফাসফার বেজাতে দিন, আল্লাহ রসুল বলছেন যদি তোমার তিনটি সব ভালো থাকে, ধার্মিকতা যদি না থাকে ফাসফার বেজাতের দিন, তাহলে তুমি কি হবে, ধ্বংস হয়ে যাবে, তুমি ক্ষতিগ্রস্ত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সব ভালো জীবনে সেজদা দেয় না, কি কথা বুঝেন আমার? খুরত পানি দেয় না বংশত কেউ, এ ভালো থাকি কোনো লাভ নেই। ইসলামিক কৃষ্টি কালচার যাদের ভিতরে নাই, আপনি কোথায় ছেলেকে বিয়ে দেন আর কোথায় মেয়েকে বিবাহ দেন, আপনাকে এ চিন্তা করতে হবে তাদের ইসলামী। এখন আপনি সরকারি চাকরি দেখছেন, অমুক দেখছেন, এবার কাম এখন হয়ে গেছে, এখন পরে দেখা গেল ইসলামী অনিষ্ট, সব অনাস্তিকতা। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার কাছে অনেক দৃষ্টান্ত আছে। তাইলে আপনি দিনকে অগ্রাধিকার দিবেন না, মুসলমানিত্ব অগ্রাধিকার দিবেন না, তাইলে এ বিয়েতে কোনো বরকত থাকবে না, পরবর্তীতে বিপর্যয় হয়ে যাবে। এরপরে সায়েন্টিফিক দৃষ্টিতে আল্লাহ নবী বলছেন ABCDEFGH এই বিষয়গুলো দেখা নিয়ে, এতে এজ বয়স দেখতে হবে, যদিও আল্লাহ রসুল বিবাহ করেছেন 9 বছর বয়সে, 52 বছর বয়সে, 7 বছর বালিকা বিবাহ করেছেন, জায়েজ আছে। 25 বছরে, 40 বছরের বিধবা মহিলাকে বিবাহ করেছেন, জায়েজ আছে। কিন্তু আমাদের জন্য উৎসাহিত করেন, আল্লাহ নবী এই কথা বলেন নাই তোমরা সন্তানকে এইভাবে বিবাহ দাও, নিজেরা করো, উৎসাহিত করেন নাই। জায়েজ আর উৎসাহিত করে এক জিনিস নয়, জায়েজ আর সুন্নাত তাকওয়া এক জিনিস নয়, এটা ভালো করে বুঝবেন। জায়েজ আছে, কিন্তু 25 বছর আল্লাহ নবী বিবাহ করেছেন, এরপরে বয়স, মেয়েদের বয়স ছেলের চেয়ে কম হওয়া ভালো, এটা সায়েন্টিফিক দৃষ্টিতে, এটা সার্বক্ষণিক। এবং এর যেটা বিতে বলা হয়েছে বিউটিফুলনেস, সৌন্দর্য সমসাময়িক হওয়া দরকার, একটা কুৎসিত আর একটা চান্দের মতো ধলা, এই কাম কোনোদিন করবেন না, কোনো অভিভাবক নিজেরাও করবেন না। নিজে আপনি কালা আর আপনি আসমানের চান চান, এটা তো কোনো দিনই হইতে পারে না এবং করাও যাবে না। বিবাহে দাম্পত্য জীবন কোনো দিনও সুখের হবে না। যদি ধার্মিকতা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ মানিয়ে নেবে, আর ধার্মিকতা না থাকলে আপনার ভাতেই খাবে না। এইরকম দৃষ্টান্ত অনেক আছে। সিতে ক্যারেক্টার, ক্যারেক্টার দেখতে হবে। ক্যারেক্টার যদি লুজ হয়ে যায় তাহলে সব শেষ। Money loss is something loss, health loss is something loss, character loss is everything loss. যার চরিত্র নাই তার সব শেষ। এইরকম অনৈতিক ছেলে হোক আর মেয়ে হোক, এটা দেখা যাবে না। এ নৈতিকতা একই হওয়া দরকার। ডিতে ডিমান্ড, সম্মতি, সম্মতি ছাড়া জোর করে বিবাহ দেওয়া যাবে না, ছেলে হোক মেয়ে হোক। ইতে এডুকেশন, শিক্ষাগত যোগ্যতা আপনার বেশি থাকতে হবে, 100% ছেলের পুরুষের শিক্ষাগত যোগ্যতা বেশি থাকতে হবে। এই ভুল কখনো করিয়েন না যে মেয়ের শিক্ষাগত যোগ্যতা বেশি আর টোটো কোম্পানির ম্যানেজারি করি বেড়ায়, ইয়ে থুই আইসা নিয়ে যায়, এই ভুল করে বিবাহ দিবেন না, দাম্পত্য জীবন সুখের হবে না। ছেলে যত উচ্চ শিক্ষিত হোক তাতে কোনো যায় আসে না, মেয়ের শিক্ষাগত যোগ্যতা যেন ছেলের চেয়ে বেশি না হয়। এফতে ফ্যামিলি স্ট্রাকচার, কেউ জীবনে কাপড় ডলায় জানে না, কোঁকড়া নাকি উঠতে উঠতে 6 মাইল উঠেছে, আর কেউ না ডললে গাওতে দেয় না, কেউ রিক্সা ভ্যান ছাড়া হাট বাজারে যায় না, আর কেউ 5 টাকা নষ্টই করে না, জীবনে এক কাপ চাও খায় না। মন মানসিকতা জীবনে এক হবে না, এ কাম করা যাবে না। ইতে এডুকেশন, এফতে ফ্যামিলি, ইতে এনার্জি বা বলা হচ্ছে আপনার হেলথ, যে জিতে এইচতে হেলথ, জিতে জেন্টল লেডি, হেলথ একটা 10 ফুট আর একটা 3 ফুট, এই কাম করেন না। যদিও জায়েজ আছে, জায়েজ আর সায়েন্টিফিক দৃষ্টি এগুলো এক নয়। এই জন্য বিবাহের নীতিমালা এগুলো অভিভাবক জানা দরকার, নিজেরা জানা দরকার। আল্লাহ পাক আমার কথা সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।